এই রে, এখন আবার মুষলধারে বৃষ্টি শুরু হলো যে, চারিদিকে যে বিদ্যুৎ চমকাচ্ছে। এই রোগী দেখতে এত দেরি হয়ে গেল, বুঝতেই পারিনি। একে তো রাত্রি হয়ে গেছে, তার উপর আজ রাস্তা পুরো নিস্তব্ধ, কেমন একটা গা ছমছমে ব্যাপার রয়েছে চারিদিকে। আরে গাড়ি খারাপ হয়ে গেল নাকি? ওহ কি ঝামেলা, একেই ঝড় বাদলের রাত, তার উপরে তো নির্জন রাস্তা, এখন কি যে করি। যাই একটু এগিয়ে দেখি তো, না কোনো গাড়ি তো চোখে পড়ছে না, গা ছমছমে ব্যাপার রয়েছে আবার।
ডাক্তারবাবু, ভাই, ও ডাক্তারবাবু, একটু আসবেন আমার সাথে?
সত্যি বলতে কি, লোকটাকে দেখলে বরং ভয়ই হচ্ছে। এরকম শীর্ণ চেহারার লোক আমি বোধহয় আগে কখনো দেখিনি। কিন্তু অগত্যা এই শুনশান রাস্তায় সাহায্য করার মতো একজন লোক তো পাওয়া গেছে, তাই ভাগ্য ভালো।
হ্যাঁ ডাক্তারবাবু, সকাল থেকে মায়ের শরীরটা খুব খারাপ, অনেক কষ্ট। আপনাকে একটু যেতেই হবে ডাক্তারবাবু। আপনি সাহায্য না করলে আমরা কোথায় যাব বলুন?
এই জঙ্গলে আপনাদের বাড়ি?
প্রায় আধ মাইল পথ তো চলে এলাম। এই গভীর জঙ্গলের মধ্যে যতই গেছি মনে হচ্ছে যেন জঙ্গল আর শেষই হচ্ছে না। এই লোকটাকে দেখেও যেন আমার কোনো একটা সুবিধা ঠেকছে না। কিন্তু ডাক্তার হিসেবে অসুস্থ মানুষের সাহায্য করাটাই আমার কর্তব্যের মধ্যে পড়ে। কি হলো হে? আর কতদূর তোমার কুঠি?
এই তো ডাক্তার বাবু, এই চলেই এসেছি। এই তো, এই যে দূরে, এই যে দেখা যাচ্ছে কুটিরটা, ওই কুটিরটাই আমার। আমার মা ওখানেই আছে।
হম, মনে হচ্ছে যেন কেউ একটা শুয়ে আছে। মুখটা অস্পষ্ট, কিন্তু মনে হচ্ছে কোনো বয়স্ক মহিলা। এ কি, লোকটা কোথায়? এই মাত্রই তো এখানে ছিল, গায়েব কি করে হয়ে গেল? যাই, ভিতরে গিয়ে দেখি কেউ আছে কিনা। আহ, কেউ আছেন? হঠাৎ করে দরজা কি করে বন্ধ হয়ে গেল?
ডাক্তার বাবু, আপনি এসেছেন? ডাক্তার বাবু, অনেক দিনের অপেক্ষা আজ বুঝি অবসান হবে। আসুন, এখানে বসুন ডাক্তার বাবু।
আচ্ছা, আপনি একটু খুলে বলুন তো আপনার কি হয়েছে? আর এই গভীর জঙ্গলে আপনি কি একাই থাকেন? আর ওই যে লোকটা আমাকে ডাকতে এসেছিল, সেই বা কি?
বলছি বলছি, আপনাকে সব খুলে বলছি। বলবো বলেই তো আপনাকে ডাকলাম। আমার নাম গৌরী দেবী। আমি আর আমার দুই ছেলে, আর ওই যে লোকটাকে যে আপনাকে ডেকে আনলো, সে আমার খুব বিশ্বস্ত চাকর হরিপদ।
আমরা সবাই মিলে এই বাড়িতেই থাকতাম। ওই যে সিন্দুক দেখছেন, তাতে অনেক সম্পত্তি ছিল, কিন্তু একদিন আমার ছেলেরা আমার সম্পত্তির লোভে এ বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং সব নিয়ে চলে যায়। তখন আমি আর হরিপদ বাড়িতেই ছিলাম।
কি হয়েছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন, আমি চেষ্টা করবো তা সম্ভব আপনাকে সুস্থ করে তোলার।
তার আপনি পারবেন না ডাক্তারবাবু, কিন্তু এই যে আপনি এসেছেন তাতেই হবে।
তারপর তারপর কি হলো আপনাদের? আপনারা ওই অবস্থায় বাড়ি থেকে বেরোলেন কিভাবে? আর আপনারা বাঁচলেনই বা কিভাবে? ওই দেখি, দিন তো আপনার হাতটা একটু দিন, একটু আপনার নাড়িটা পরীক্ষা করে দেখি। হুম, নাড়িতে তো কোনো স্পন্দন নেই। এ কি, হাতটা তো বরফের মতো ঠান্ডা কেন?
কে এখানে পড়ে আছে?
কোথা থেকে এসেছে?
এ কি? হ্যাঁ, আমি কোথায়? আচ্ছা, এখানে একটা কুটির ছিল না? তোমরা কিছু জানো?
এই প্রান্তরে বাড়ি কোথায় পাবেন? তবে শুনেছিলাম আগে একটা বাড়ি ছিল, সেটা তো অনেক বছর আগেই পুড়ে ছাই হয়ে গেছে।
কোথায় সেই কুটির তো নেই, এখানে শুধু ধুধু মাঠ। মনে হয় ও বুড়ি এতদিন আত্মার মুক্তি হয়নি, জকের মতো সম্পত্তি আগলে ছিল। যাক, এখন বোধহয় সে মুক্তি পেয়েছে।